ও দিদি, বাড়ি আছো? বাড়ি আছো নাকি?
এই তো, কি বলছিস বল।
আমরা আজকে শপিং করতে যাচ্ছি তো তাই।
ও তাই, খুব ভালো কথা রে।
তো তোমাদের শপিং করা হয়ে গেছে?
আর শপিং, আমাদের মতো মানুষের আবার শপিং কিসের রে? আমাদের তো এমনিতেই দিন চলে না ঠিকঠাক করে, আবার শপিং।
ইমা, এটা কি? ই কাঁকড়া?
হ্যাঁ রে, কাঁকড়া রান্না করবো তো, ওই জন্য আমার আবার দেরি হয়ে যাচ্ছে। যাই রে,
ইস, এই কাঁকড়া খাও তোমরা? এই কাঁকড়ার ঝোল, ছি, আমরা এসব খেতেই পারি না।
কি আর করবো বল, গরিব মানুষ আমরা, এই কাঁকড়াই খাই।
যাই, আমি শপিংটা করে আসি। তা যাই।
উফ, এত রোদ্দুর বাবা, এ কবে যে শুকাবে এই পাটকাঠি গুলো। আমি রান্নাও করতে পারছি না, ঠিকঠাক করে শুকাচ্ছে না বলে রোদ্দুরের জন্যে। বাবা দেখি তো এইসবগুলো শুকিয়ে যায় সব।
ওদি, এ দেখো শাড়ি কিনে নিয়ে আসলাম।
বাবা তুই চলে এসেছিস?
তুমি পাটকাঠি নিয়ে কি করছো? রান্না করবে নাকি?
হ্যাঁ রান্না করবো, তোকে বললাম না আমি রান্না করবো, সে খড়ি ঘুরতে গেছিলাম আমি।
ইস, উনুনে রান্না করে দেখেছো আমি কত সুন্দর গ্যাসে রান্না করি।
কি আর করবো বল, গ্যাস কেনার পয়সা কোথায় পাবো?
তা যাই হোক, শাড়ি দেখেছো এত সুন্দর শাড়ি? এই দেখো, দাম কত জানো?
কই দেখি দেখি। বাবা
হাতে তো নিচ্ছ, এটা আট হাজার টাকা দাম।
কত দাম?
আরো আছে।
আট হাজার টাকা।
এটা কত দাম বলো তো? দশ হাজার টাকা দাম।
কত রে? দশ হাজার টাকা? তো আমি কোনোদিনও ধরেও দেখিনি, একটু গায়ে দিয়ে দেখবো কেমন লাগে।
না দাও, আমাকে দাও, যা দেখেছো এটাই ভালো। তোমার একবারও কি মনে হয় না যে আমি এত ভালো থাকি, এত সুন্দর ঘরে থাকি, হ্যাঁ, এত ভালো সুন্দর শাড়ি কাপড় চোপড় পরি, তোমার একবারও কি মনে হয় না?
ও আমি কোথায় পাবো বলতো? আমি
শোনো, তুমি এত সুন্দরী, এত সুন্দর দেখতে তোমার, তোমার তোমার কি ইচ্ছা করে না যে ভালো হয়ে থাকতে, ভালো জায়গায় পৌঁছাতে, আমার মতো হয়ে বেড়াতে? মনে হয় না? আমি কি বড় বড় পার্টি অ্যাটেন্ড করি তুমি জানো?
আমি এত টাকা কোথায় পাবো? তুই তো জানিসই যে তোর দাদা সামান্য পয়সা ইনকাম করে,
তুমি থাকো কেন উনার মতো মানুষের সাথে থাকো কেন? শোনো, আমার কাছে একটা কথা শোনো, এখানে বসো, এখানে বসো। শোনো, এক কাজ করো, আমি একটা নাম্বার দেবো, তুমি কি ফোন করবে?
তাহলে অনেক টাকা ইনকাম হবে।
আমি আমি যা ইনকাম করি না, তুমি শোনো, তুমি আমার কথাটা শোনো, তুমি দাদাকে কিছু জানতে দেবে না, ঠিক আছে?
না না আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না।
তুমি প্রচুর টাকা ইনকাম করবে, ঠিক আছে? শুধু জাস্ট একটু ফোন করবে, পারবে কি তুমি?
এই বলছি তুই আমার নাম্বারটা দিবি?
আমি দেবো। তুমি এরকম জায়গায় পড়ে থাকবে কেন? দাদার সাথে থাকো কেন তুমি?
তুই ঠিক বলেছিস। দেখ তো দাদার সাথে বিয়ে হয়ে আমি জীবনে কিচ্ছু পাইনি, কিচ্ছু না, সারাটা জীবন শুধু কষ্ট আর কষ্ট, সারাটা জীবন।
এত কষ্টের মধ্যে থেকো না।
কি খায় বলতো? ওই যে সেই মাঠে যায়, মাঠের থেকে দুটো কাঁকড়া ধরে নিয়ে আসে, ওই কাঁকড়া মাছ দিয়ে ভাত খায়। আর কি খায় জানিস? আর কোথায় শাক, কোথায় লতা, কোথায় পাতা, এসব খুঁটে খুঁটে খেতে হয়। আর সারা জীবন ধরে আমার এই খড়ি, কোথায় মাঠে যায় খড়ি খুঁটতে, এরকম মানুষের সঙ্গে আমার আর আমি আর থাকবো না।
এত কষ্ট থেকে আমারও তো মনে হয় যে না, দিদির পাশে একটু গিয়ে দাঁড়াই, কিন্তু কিছুতেই কিছু হয় না। তুমি যদি বলো তাহলে আমি দেখি ব্যবস্থা একটা করতে পারি।
তুই সত্যি আমার জন্য তুই ব্যবস্থা করবি?
হ্যাঁ, আমি আছি, তোমার পাশে আমি আছি।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে কবে নাম্বারটা দিবি?
এই তো আমি দেবো, একটু বাদে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
সমা বললো এখানে দাঁড়াতে, কই এখনো তো আসছে না। কখন যে আসবে, কেউ আবার দেখে ফেলছে না তো আমি এখানে দাঁড়িয়ে আছি? কই এখনো তো আসছে না, এখনো আসছে না তো। বললো যে এখানেই দাঁড়াতে নাম্বারটা।
এই নাও, এই নাও,
বাবা আমি কখন থেকে দাঁড়িয়ে আছি, কেউ দেখিনি তো?
না না তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি গিয়ে ফোন করবা, ঠিক আছে? আর আমি যা বললাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুই আমার অনেক উপকার করলি রে, আমি তোর কথা কোনোদিনও ভুলবো না।
যাও তুমি, যাও যাও যাও,
তুই আমার এত ভালোবাসিস, আমি কোনোদিনও জানি না যে তুই আমাকে এত ভালোবাসিস।
তোমার কোনো ভয় নেই, যাও তুমি।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আসছি।
কোনো দরকার পড়লে তুমি আমাকে জানাবা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাই বাই।
বিড়ি খাইনি, তাও তো ফুলা বিড়ি, ভালো বিড়ি তো নেই আমার।
হ্যাঁ বেবি, এই তো আর একটুখানি দাঁড়াও, আর একটুখানি দাঁড়াও, আমি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছে, এই তো বেরোচ্ছি, এক্ষুনি চলে আসবো, তুমি একটুখানি দাঁড়াও।
এই কোথায় যাচ্ছ তুমি?
কেন আমি কোথায় যাব না যাব সেটাকে আমি তোমাকে বলে বেরোবো নাকি?
তুমি তোমার স্বামী, তুমি কোথায় যাও না যাও আমাকে বলে যেতে হবে। তোমার যখন খুশি চলে যাবা, দশটায় সকাল দশটায় যাবা, রাত বারোটায় বাড়ি ফিরবা, এগুলো তো ঠিক না বলো।
কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা আমি তোমার কাছ থেকে শিখবো না। এই যে বিড়িটা খাচ্ছ না, এটাও এখন আমার টাকা ইনকাম করা টাকা। কি আছে তোমার? হ্যাঁ কি আছে? দেখছো আমার সাজ পোশাক, এই যে আমার হাতে ফোন, এটা সবই আমার। আর আমি নিজের ইচ্ছা মতো এখন চলবো, আমি তোমার কথা আর শুনবো না। অনেক শুনেছি আমি তোমার কথা। তোমার মতো মানুষের সঙ্গে আমি এখনো যে আছি, এটা তোমার সব থেকে বড় পাওয়া। একদম কথা বলবা না, আর আমি কোথায় যাই না যাই সেটা তুমি একদম বলবা না, একদম আমার পানে তাকাবা না। হ্যাঁ আমি অনেকক্ষণ আগেই চলে এসেছি। হ্যাঁ সে নীল কালারের শাড়িটা পরেছি আজকে। হ্যাঁ ভাল।
এই তুমি কার কাছে ফোন করছো এখন?
এই এখন ফোনটা রাখো, হ্যাঁ আমি পরে কথা বলবো। কার কাছে ফোন করছি কি না করছি সেটা আমি তোমাকে বলবো নাকি? তোমাকে আমি কিছুতেই বলবো না।
দেখো তুমি কিন্তু আগের মতো নেই,
হ্যাঁ আমি তো আগের মতো নেই, আমি এরকম ভালো খাচ্ছি, ভালো ঘুরছি, আমার সাজ পোশাক সেগুলো দেখে কি তোমার কষ্ট হচ্ছে না জ্বলছো তুমি? কোনটা বলো তো?
তুমি যেটা করছো না এটা একদমই ঠিক না। আমরা আগেই ভালো ছিলাম, তুমি খড়ি খুঁটে নিয়ে আসতে, আমি কাজ করে আসতাম, বেশ সুখেই থাকতাম। তুমি যা করছো এগুলো একদম ভুল।
ও একবেলা আমাকে খেতে দিতে একবেলা দিতে না, সেটাই আমি ভালো ছিলাম।
আর সেই সময় তো আমাদের ভিতরে ভালোবাসাটা ছিল বলো, কই আমি তো ভালোবাসা খুঁজেই পাচ্ছি না।
এখনো অনেক ভালোবাসা আছে।
তুমি তোমার ইচ্ছে মতো চলে যাচ্ছ, দশটার সময় আসছো, বারোটার সময়, আমার দিকে কোনো খেয়ালই রাখো না,
তুমি পাবা কি করে? তুমি আমার দিকে কোনোদিনও খেয়াল রাখোনি।
সংসারের দিকে কোনো খেয়াল নেই তোমার।
কিসের সংসার? তোমার সঙ্গে আছি এটাই অনেক।
তো তোমার সাথে যেটা হচ্ছে না সেটা তোমাকে ঠকানো হচ্ছে, এটা ঠিক না।
তুমি প্রমাণ দিতে পারবা?
কেন পারবো না প্রমাণ দিতে?
আচ্ছা ঠিক আছে, তুমি যদি প্রমাণ দিতে পারো, আমি এখানে বসে বলছি, আমি যেটা করছি সেই রাস্তা থেকে আমি ঘুরে আসবো, ঠিক আছে?
ঠিক আছে, কথা দিলে তো ঠিক আছে।
হ্যাঁ আমি তোমাকে কথা দিলাম।
ওই দেখো, ওই দেখো, শোনো কি বলছে, শোনো নিজে কানে শোনো কি বলছে, শোনো শোনো।
কোথায় যাব?
হ্যাঁ হ্যাঁ, মাছের টোপ ফেলতে না ফেলতে মাছ গিলে নিয়েছে। হ্যাঁ, টাকা দেখলে সবাই হয়ে যায় একই রকম। হ্যাঁ হ্যাঁ, আরে তুমি কোনো রকমই বলবা রাত্রে দেখা করতে, রাত্রে বোম্বাই পাচার করে দেবো। হ্যাঁ হ্যাঁ, রাত্রে চালান হয়ে যাবে। আচ্ছা রাখলাম, এই এই কথাই থাকলো কিন্তু। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সব কিছু নিজে কানে শুনেছো তো? সব শুনেছো এবার?
হ্যাঁ সবই তো শুনলাম।
এবার ভুল বুঝতে পারলে তাহলে?
আমার ভীষণ ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করো। আমি বুঝতে পারিনি দূর থেকে মরীচিকা ওরকম চিকচিকি করে, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আর ছাড়ো সব কথা ছাড়ো, ভুল তো এই মানুষই করে। তোমাকে আমি আজকের মতো ক্ষমা করে দিলাম, এই ভুলটা যেন আর পরবর্তীতে না হয়, ঠিক আছে?
আর আমি সব বন্ধুদের বলছি, তোমরা যারা যতটুকু তোমাদের আছে তোমরা ততটুকুতেই সন্তুষ্ট হও। আমি তোমাদের এই ভিডিওটা শেয়ার করলাম তোমাদের চোখ দুটো খুলে দেওয়ার জন্য। তোমার স্বামীর যতটুকু আছে তাতেই তোমরা খুশি থেকো, ঠিক আমাদের মতো।
ওকে।